তো আপনাদের আপার জ্বর আজ তিন চার দিন ধরে, তো জাম্বুরা এনেছিলাম, তারপরে কালকে মুড়ি ভর্তা খাবে এনেছিলাম, তারপরে আনারস ইয়া মাখা এনে দিয়েছিলাম, তো ওগুলো খেয়েছিল, কলা ছিল, পাউরুটি ছিল। তো জাম্বুরাটা এখন ছিলে নিচ্ছি। এই জাম্বুরাটাকে সুন্দর করে ভর্তা করা হবে। ছিলার পরে এখন এটাকে ছাড়িয়ে নিতে হবে প্লেটে। তো একটা প্লেট দিবা? প্লেটটা দিলে এখন কোয়া কোয়া করে জাম্বুরাটাকে ছাড়ানো হবে। শুকনো মরিচ, এই যে দেখেন একটা পুষি তো আছেই, আবার মুরগির বাচ্চা আনছিল তিনটা, দুইটা ইন্না নিল্লা ও ইন্না ইলাইহি রাজিউন হয়ে গেল, একটা আছে এই যে দেখেন পুষির মতো সে হাত পা শরীর উঠে, এই যে দেখেন কি সুন্দর খাওয়া দাওয়া শেষ, এখন ঠোঁট মোট পুষতেছে আমার হাতের সাথে। তো যাই হোক, জাম্বুরা মাখাবো শুকনো মরিচ দিয়ে। দেখতে থাকুন kazivlogs, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলটাকে ভালোবাসবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। এই যে এখন চার করা চার ভাগ করে নিয়েছি। এরপরে এই যে দেখুন,
এই জাম্বুরা মাখা কেউ দেয় নাই।
এই যে পাশটা দেখেন ছিলে নিয়েছি কিভাবে, এই যে এই পাশটা কিন্তু এভাবে রয়ে গেল, আর বিচি রয়ে গেছে এখানে, বিচিগুলো এভাবে ফেলিয়ে দিতে হবে। আর এই পাশটা কাটার পরে এই যে চাপ দিয়ে ভেঙে নেবেন, চাপ দিলে দিলে চাপ দিলে এই যে দেখেন বিচি ফাঁকে ফাঁকে বের হয়ে আসবে। এখন এই যে দেখুন সুন্দর, মানে এই জিনিসটা আমি দেখাইলাম এজন্য যে অনেকে দেখা যায় যে এই পাশটা কেটে এই মুখটা কেটে টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ি করে, এখানে কিন্তু লেগে থাকে এগুলা।
A few moments later.
কাজী ব্লগসের যে আপা উনি পাক করতেছে তো শুনতেছে আর বলতেছে ইস, মানে আমি শিখাচ্ছি আপনাদেরকে। আসলে কিন্তু অনেকেই জানেন এটা, না জানার কারণে কিন্তু এই যে টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ি করতে হয়।
অনেকে যায় না, আপনাকে বইতে যায় না, শেষ।
অনেকে বলতে মনে করেন যে কাজী ব্লগসের আপা উনি নিজেই জানে না সম্ভবত। এই যে কেটে, এই যে কেটে এই পাশটা দিয়ে এই যে টান দিবেন। যে কথা বলছিলাম যে ওই যে ভিডিও করতেছে আর এই শেষ করিয়ে আসছে এখন কাছে, মনে করেন উনি জানে না, সোজা করে রেখে হ্যাঁ ওনাকেই শিখেছি যে এই যে দেখো কিভাবে কাটতে হয়। আপনারা হয়তো সবাই বলবেন যে ভাই আমরা জানি বা এ কি একটা মাতবাড়ি শিখাইতেছে। দেখুন এই যে এভাবে পার্ট বাই পার্ট কোয়া কোয়া হয়ে থাকবে সুন্দর। এই যে যারা জাম্বুরা রাস্তায় মেখে বিক্রি করে আমরা আপনারা সবাই খাই। দেখুন তো ওই যে বলছিলাম তার জ্বর, মুড়ি ভর্তা খাইতে চেয়েছিল, এনেছি, খেয়েছে। তারপরে এই যে এই যে এই যে দেখুন কাটা হয়েছে, এই যে এই যে দিবেন বিচি এই যে বেরিয়ে আসবে, এই বিচিটা ফেলেই দেওয়া হবে। এরপরে এই যে দেখুন এই যে একবারে আনাম থাকবে এরকমের। দেখবেন যারা রাস্তায় জাম্বুরা চুলে বিক্রি করে তারা কিন্তু এই যে এইভাবে প্লেটে সাজিয়ে রাখে পিস পিস। এই হলো প্রক্রিয়াটা। এইভাবে প্রত্যেকটা তো আর দেখানো যাবে না, অনেক সময়ের প্রয়োজন, আর একটা দেখলেই হয়। তো এইভাবে করবেন। এরপরে শুকনো মরিচ পুড়িয়ে চিনি যদি লাগে কেউ খায়, হালকা একটু চিনি দিয়ে কাসুন্দি দিয়ে খেতে পারেন।
চিনি কাসন্দ।
এই যে দেখুন পাটে পাটে রয়ে গেল, দেখছেন চমৎকার, এই যে একটু রয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
তো অবশেষে জাম্বুরাটা পুরো ছুলে নিলাম এখানে। তো শুকনো মরিচ পুড়িয়ে চিনি দিয়ে আমরা এটা চেটকিয়ে তারপরে ভর্তা বানিয়ে খাবো। তো চলো বাকি ভিডিওটা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন জাম্বুরা মাখা কিভাবে আমরা খাচ্ছি। তো জাম্বুরা মাখানো হবে, এই মরিচ এখন পোড়াবো। তো দুটো মরিচ পুড়িয়ে নিলাম, এখন এটা জাম্বুরা মাখানোর জন্য চুলায় পোড়ালাম।
A few moments later.
তো এখানে একটু চিনিও দিলাম,
আইফোনের মা হইতে অনেক সময় লাগে।
একটু লবণ দিয়ে দিই। তো এখন এইটা চেটকাতে হবে সুন্দর করে। সাউন্ড একটু কমাও, দুইটা মরিচ মনে হবে না, আরে অর্ধেক মাখাইলে মনে হয় ভালো হইতো রে।
আপনাদের আপার জ্বর আবার উঠছে, নাফা খাচ্ছে যদিও, কমে আবার বাড়ে, কমে আবার বাড়ে, তাই না? তো খাইলো, ট্যাবলেট খাইছে, আনারস খাইলো, আবার আজকে দেখি জাম্বুরা। নাও ওঠো। তো এই যে সুন্দর স্বাদের জাম্বুরা তৈরি করলাম, দেখেন, মরিচ পোড়া দিয়ে চিনি লবণ কষলাইয়ে নিলাম। এখনকার জাম্বুরা পাকে নাই, কষলাবো দুইয়ের দিয়ে
ব্লেন্ডার করে দাও। ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও, ওই দাও।
কই? হ্যাঁ বসি টাকাই আছে।
নাই মনা শীত।
বিসমিল্লাহ একটু করি দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম সেই স্বাদ। এই খাবি দেখেন,
বমি বানাতো।
মাশাল্লাহ, সেই স্বাদের জাম্বুরা তৈরি হয়েছে আজকে।
কারোটা কি ঠিক হইব?
পরে থাকবে না একটু, কইলাম তো আজকে এটা পরে আর থাকবে না ইনশাল্লাহ। কে মা হয়েছে দেখতে হবে না
বুঝবে সেই গেছে।
কি বেশি হয়েছে ওটা বেশ।
এটা কি?
তো জাম্বুরা কিভাবে মাখাতে হয় এই প্রক্রিয়াটা তৈরি করে দেখালাম kazi vlogs-এ। বন্ধুরা
ব্যাটার জীবনে জাম্বুরা খায় নাই।
ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একবার হান্ড্রেড পার্সেন্টভাবে করবেন। আর প্রত্যেকটা ভিডিও আমাদের দেখবেন না টেনে টেনে। তো জাম্বুরার এই ছোটো ভিডিও থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।